বর অনেক আনরোমান্টিক। আসলে বরের টাকা না থাকুক, পয়সা না থাকুক, কিন্তু রোমান্টিক যদি থাকে তাহলেই কিন্তু তার সঙ্গে থাকা যায়। বিয়ের এত বছর পর বুঝলাম সে আসলেই আনরোমান্টিক। আর তাকে যদি আমি কোনো কিছু শেখাইতেও যাই, আসলে সে শিখতে পারে না। এটা নিয়ে আমার খুব খারাপ লাগে। তো আজকে দেখেন সে শুধু আনরোমান্টিকই না, সে কি পরিমাণ কিপটামি করে আমার সাথে। আর আপনারা অনেকেই ভাববেন যে আপু কিভাবে এইরকম আনরোমান্টিক অ্যান্ড কিপটা ভাইয়ের সঙ্গে থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে ঈদের পরের দিনের এটা ভিডিও। তো আমি এত ব্যস্ততার মধ্যে আসলে এডিট করা হয় নাই, তো আজকে এই ভিডিওটা দিচ্ছি। তো আমরা ঈদের পরের দিনে কিন্তু মানে ঝিমঝিম করে বৃষ্টি পড়তেছিল গুড়ি গুড়ি, তো তা বিকেলবেলা একটু ফাঁকা ছিল। তো আমি ভাবলাম ভাইয়াকে নিয়ে আপনাদের একটু ঘুরে ঘুরে আসি কোথাও। তো আমার বাবুদের ইচ্ছা ছিল যে বাহিরে যাবে, আসলে বৃষ্টির কারণে আমরা বাহিরে যাইতে পারি নাই। তো আমার সবচেয়ে পছন্দের জায়গা যেখানে গেলে আসলে রোমান্টিকতা এমনিতেই আসে, কিন্তু সে যে এত আনরোমান্টিক, মানে তার তো মানে ফিলিংস আসেই না, সে মানে কোনো কিছুই না, মানে তাকে যদি আমি একটু শিখাইও দেই সে বোঝে না। তো যাই হোক, এই মানুষটার সঙ্গে আমার হচ্ছে দেখতে দেখতে 10টা বছর আমি কিন্তু পার করলাম।
আর এই আনরোমান্টিক বরটার সঙ্গেই বৃদ্ধ হতে চাই। তার ভালোবাসাগুলো আসলে সে বোঝাইতে পারে না হয়তো অন্যদের মতো, কিন্তু সে যথেষ্ট পরিমাণে অনেক কেয়ার করে, সে অনেক যত্ন করে। আর একটা নারী একটা পুরুষের কাছে তখনই সুখে থাকতে পারে যখন সেই পুরুষটা তার দিকে
বারও সে আমাকে ঈদের সালামি দেয় নাই। তো আমি এটা নিয়ে কখনো কোনো কমপ্লেন দেই নাই। তার কাছে যদি আমি সালামি চাই, সে আমাকে 10 টাকা 20 টাকা এর বেশি আসলে দিতে চায় না। তো আজকেও সে একই কাহিনী করতেছে। তো আমি কিন্তু তাকে বলছি যে তুমি একটু আমাকে বেশি করেই সালামিটা দিও, আমি একটু ভিডিও করব। কিন্তু তারপরেও সে 10 টাকা দিছে। তো তারপরে দেখেন অনেক কথাবার্তা বলার পরে সে আমাকে 500 টাকা দিছে। তো দেওয়ার পরে ভাবলাম যে যাক, এত বছর পর যখন সে আমাকে এতগুলো টাকা দিল, তার সঙ্গে একটু আমি তাকে একটু অনেক কিছু শেখাই। আসলে তাকে আমি এতবার শেখানোর চেষ্টা করতেছি, সে কিছুতেই শিখতেছে না।
এই আনরোমান্টিক বরটাকে কিভাবে একটু রোমান্টিক করব আপনারা একটু বলে দিয়েন। আর আজকে আমরা কিছু ভিডিও শ্যুট করতেছি, তো তাকে বারবার শেখায় দিচ্ছি, সে বারবার ভুলে যাচ্ছে। তো এরকম করে কিন্তু তাকে দিয়ে আমি মানে সে লাস্ট মোমেন্টে এসে আসলে ভালোই পারতেছে। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। আর আমি যখন তার ভিডিওগুলো পোস্ট করি, আমাদের অনেক পরিচিত ভাই অ্যান্ড আপুরা আমাদেরকে কমেন্ট করে যে আসলে আপু অ্যান্ড ভাইয়া এতদিন পরে বুঝলেন যে আনরোমান্টিক। আসলে না, এটা আমরা মজা করেই বলি। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আর যেন আমরা এইভাবে সব সময় থাকতে পারি। আল্লাহ হাফেজ।